মেয়েদের সাদা স্রাব, মেয়েদের হোয়াইট ডিসচার্জ লিকুরিয়া, এটা একটা স্বাভাবিক ব্যাপার। সাইকেলের সাথে, সার্কেলের সাথে এটা কিন্তু একটা চলমান একটা প্রক্রিয়া মাত্র। কিন্তু এই সাদা স্রাব বা লিকুরিয়া, হোয়াইট ডিসচার্জ, এটা যদি অস্বাভাবিক হয় তাহলে এটা স্বাস্থ্যের জন্য খুব একটা ক্ষতিকর। এবং এটা কেন হয়, কি কারণে হয়, এই বিষয়গুলোর উপরে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চাই। আলোচনাটি মনোযোগ সহকারে দেখলে আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব হোয়াইট ডিসচার্জের উপরে। হোয়াইট ডিসচার্জটা কি, সাদা স্রাবটা কি? এর বর্ণনা হলো ভেজাইনা বা মাসিকের রাস্তা দিয়ে তরল সাদা সাদা কিছু পিচ্ছিল পিচ্ছিল পদার্থ, পিচ্ছিল পানি বেরিয়ে আসে, যেটার রং একটু সাদা থাকে। এটা কি আমরা সাদা স্রাব বলি। এখন এই স্বাভাবিক সাদা স্রাব এটা কোনো দোষের না। এখন এখানে যদি ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, প্রোটোজোয়া এগুলো যুক্ত হয়ে যদি অস্বাভাবিকভাবে এই সাদা স্রাবটা হতে থাকে এবং এই সাদা স্রাবে যদি দুর্গন্ধ হয়, এই সাদা স্রাবটা হাতে নিলে যদি এটা আটা আটা থাকে, ঘন থাকে, এটা যদি দুর্গন্ধ হয় এবং এটা যদি ছাকরা ছাকরা দধির মতো হয়, তাহলে এইটা অত্যন্ত খারাপ। এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় আমরা ভ্যাজাইনাল ক্যান্ডিডিসিস বলে থাকি। বেশিরভাগ সময় ক্যান্ডিডা অ্যালবিক্যান্স নামক একটা জীবাণু এর জন্য কিন্তু দায়ী। It is one kinds of fungus, fungus গোত্রের একটা একটা জীবাণু ক্যান্ডিডা অ্যালবিক্যান্স। তো এটা বিভিন্ন কারণে হতে পারে।
অতিরিক্ত যৌন মেলামেশার পরিপ্রেক্ষিতে, আলসার হওয়ার পরিপ্রেক্ষিতে, যৌনাঙ্গে ক্ষত হওয়ার পরিপ্রেক্ষিতে, নেবোতিয়ান সিস্ট হওয়ার পরিপ্রেক্ষিতে, সার্ভিক্সে আক্রান্ত হওয়ার পরিপ্রেক্ষিতে, সার্ভিক্সে নেবোতিয়ান সিস্ট হওয়ার পরিপ্রেক্ষিতে, এই নেবোতিয়ান সিস্ট ফেটে গিয়ে রস বাহির হওয়ার পরিপ্রেক্ষিতে, এসটিডি, এসটিআই, সিফিলিস, গনোরিয়া এই রকমের রোগ থাকলে এগুলো কিন্তু আমরা বেশি বেশি করে কিন্তু পরিলক্ষিত করি। আর এরকমের সমস্যা হলে কি কি সমস্যা দেখা দেয়? যৌনাঙ্গের আশেপাশে ইচিং হয়, লিবিয়া মেজোরা, লিবিয়া মাইনোরা ফুলে যায়, ভালভা ফুলে যায়, ভালভার উপরি অংশে চুলকানি হয়, ইউটিআই এর মতন সমস্যা হতে পারে, ইচিং র্যাশ এর পরিপ্রেক্ষিতে অস্থির লাগতে পারে, যৌনাঙ্গের ভিতরে অনেক সময় অনেকে আঙুল দিয়ে চুলকায়, যার পরিপ্রেক্ষিতে এই আঙুলের এই নখের নখের আঁচড় লেগে ওখানে আঁচড় লাগতে পারে, ওখান থেকে ব্লিডিং হতে পারে। এরকমের সমস্যার কথা রুগীরা সরাসরি চেম্বারে এসে আমাদের কাছে প্রকাশ করে। তখন এর চিকিৎসা কি? চিকিৎসা আসল রোগটাকে আমরা শনাক্ত করি, যেটা কি এটা কি ব্যাকটেরিয়া দ্বারা হয়েছে, ভাইরাস দ্বারা হয়েছে, না ফাঙ্গাস দ্বারা হয়েছে, না ক্যান্ডিডা অ্যালবিকান্স যেটা বলি বেশিরভাগ হয়ে থাকে এরকমের কিছু হয়েছে, এসটিআই, এসটিডি কোথায় কি, এটা সম্পূর্ণরূপে নির্ণয় করে আমরা কিন্তু এর চিকিৎসা দিলে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। তো এরকমের সমস্যা থাকলে ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করুন, আমি আপনাকে জানিয়ে দেব। Thank you all.